পড়াশোনা নয় শুনে পড়া ক্লাসে আজকে আমি লীলা মজুমদার রচিত মাকু গল্প আলোচনা করব। মাকু গল্পের একাদশ অধ্যায় এর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। পাশাপাশি এই অধ্যায়ের মধ্যে থাকা তাৎপর্যপূর্ণ শব্দগুলি সম্পর্কে আলোচনা করা হবে। তো তোমরা প্রথমে গল্পটি ভালো করে শুনে নাও, তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আলোচনা শুনবে। এরপরে যদি কোনো কিছু সমস্যা হয় বা কোনো প্রশ্নের উত্তর বুঝতে অসুবিধা হয়, তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে, সেখানে আমি তোমাদের বিষয়টি জানিয়ে দেব। তো শুনতে থাকো লীলা মজুমদার রচিত মাকু গল্পের একাদশ অধ্যায়ের গল্প পাঠ এবং আলোচনা। কারো মুখে কথা নেই, বসে আছে তো বসেই আছে। টিয়া একটু একটু পা নাচাচ্ছে। অনেকক্ষণ পরে ঘড়িওয়ালা উঠে আবার বড় আলোটাকে জ্বেলে দিয়ে সোনাকে বলল, তাহলে এবার তোমার কথা রাখো, মাকুকে কাঁদার কল দাও, রোজ ওর বিয়ে দেওয়া হবে, কাঁদার কল নইলে চলবে কেন? মাকুর মুখটা অমনি একটু খুশি খুশি মনে হলো। সোনা তার কাছে এসে ঘড়িওয়ালাকে বলল, চাঁদি খোলো। ঘড়িওয়ালা মাকুর নাকের কল টিপে দিল। অমনি মস্ত একটা হাই তুলে মাকু ঘুমিয়ে কাদা। ঘড়িওয়ালা মহা খুশি হয়ে ওর দোকান ধরে কষে পেঁচালো। অমনি সুন্দর লাল চেয়ে কোঁকড়া চুলসুদ্ধ মাথার খুলি কট করে বাক্সের ঢাকনির মতো খুলে গেল। সবাই দেখল ভিতরের কলকবজার মাঝে মাঝে ফাঁকা রয়েছে। সোনা বললে, জল আনো। ততক্ষণে যে যা জায়গা ছেড়ে ঘিরে দাঁড়িয়েছে। টিয়া ঠেলে ঠুলে একেবারে ঘড়িওয়ালার কোলে চেপেছে। হোটেলওয়ালা নিজের জলের গ্লাস দিল। সোনা পুল্লি খুলে ফুটো জ্যামের টিন, কেরোসিন তেল ঢালবার ফোঁদল আর বাপির কাজের ঘর থেকে আনা রবারের নল বের করলো। তারপর কলকবজার ফাঁকে সবচেয়ে উপরের জ্যামের টিন বসিয়ে তার তলায় ফোঁদল দিয়ে তার মুখে রবারের নল লাগিয়ে নলের অন্য দিকটাকে মাকুর মুন্ডুর ভিতরে দুই চোখের মাঝখানে গুঁজে দিল। তারপর গ্লাসের জলটুকু টিনে ঢেলে পট করে খুলি ঢাকনি বন্ধ করেই মাকুর নাকের টিপকল টিপে দিল।
অমনি ঘুম ভেঙে উঠে বসার সঙ্গে সঙ্গে মাকুও কেঁদে ভাসিয়ে দিল। দু চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে তো পড়ছেই, গালের নতুন লাগানো লাল রং ধুয়ে গড়াচ্ছে, শার্টের বুক কোটের কলার ভিজে সপসপ করছে। যতক্ষণ না জ্যামের টিনের তলার ফুটো দিয়ে ফোঁটা ফোঁটা করে সব জল বেরিয়ে টিন খালি হয়ে গেল, ততক্ষণ মাকুর কান্না আর থামে না। একসঙ্গে এত বেশি কাঁদতে কাউকে বড় একটা দেখা যায় না। সকলে সোনাকে সাধু সাধু বলতে লাগলো। এত কাঁদতে পেরে মাকুও আনন্দের চোটে হেসে ফেলল। ফুর্তির চোটে মালিকের দাড়ি খামচে এক লাফে যেই মাকু উঠে দাঁড়ালো, সঙ্গে সঙ্গে মালিকের দাড়ি গোঁপও হ্যাঁচকানা খুলে গিয়ে মাকুর হাতে ঝুলে থাকলো। একেবারে থ হয়ে এক সেকেন্ডে উপস্থিত সকলে মালিকের চাঁচা ছোলা ন্যাড়া মুখের দিকে হাঁ করে চেয়ে রইল। তারপর ওই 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 আমাদের পালানো নোটো মাস্টার, হোটেলের মালিক সেজে এতকাল আমাদের মাঝখানেই লুকিয়েছিল গো। ও মাস্টার, বলি আমরা তোমার জন্যই হেদিয়ে মরছিলাম, আর তুমি কি না ভুল বদলে এইখানেই ছিলে গো। সবাই মিলে একসঙ্গে মালিকের উপর ঝাঁপিয়ে পড়ে। কেউ তার হাত ধরে নাড়ে, কেউ পায়ে ধুলো মাথায় নেয়, আর মেম তার দুই গালে দুটো চুমু খেলো। যারা যারা সেখানে উপস্থিত ছিল তাদের সবার চোখে জল এসে গেল। মালিক একসঙ্গে হাসতে হাসতে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, ওরে সত্যি আমি তোদের সেই পালানো নোটের অধিকারী রে। জিনিস কিনে দাম না দিয়ে তোদের সবাইকে অকুল পাথরে ভাসিয়ে দিলাম, আর তোদের পিছনেই পেয়াদা রাখলো। তাই ভেবে দুঃখ রাখবার জায়গা পাই না। তবে সুখের বিষয়, আর কোনো ভয় নাই রে। পুলিশের ভয়ে ছদ্মবেশ ধরে এতদিন হোটেল চালিয়ে যে টাকা জমিয়েছি আর যা আজ পেলাম তাই দিয়ে সব ধার শোধ করে জিনিস ছাড়িয়ে নতুন তাঁবুর তলায় আবার নতুন করে সার্কাস করবো রে। সবাই বললে সাধু সাধু। ঘড়িওয়ালা ফোঁস করে দীর্ঘশ্বাস ফেলে বলল, তবে আরও পাঁচ হাজার টাকা হলেই হয়। তাহলে ঘড়ির কারখানায় গিয়ে মাকুর যন্ত্রপাতির দাম চুকিয়ে ফেলি। আমারও আর পেয়াদায় ভয় থাকে না। রোজ খেলা দেখিয়ে টাকার গাদা জমাই। তারপর একদিন ছুটি নিয়ে দুই ভাই মায়ের কাছে একবার গিয়ে পেট ভরে চাপড় ঘন্ট, মোচা চিংড়ি আর দুধ পুলি খেয়ে আসি। এই বলে দুই ভাই how how করে কেঁদে উঠল। সং বললে, কেঁদো না তোমরা, লটারি জিতলে আমি টাকা দেব। ঠিক সেই সময় আধময়লা বড় খাম হাতে গর্তে পড়া সেই পেয়াদা এসে হাজির। সঙ্গে সঙ্গে মাকুর হাত ধরে চাটাইয়ের পিছনে ঘড়িওয়ালা অদৃশ্য। বাকিরা তেড়িয়ে হয়ে লোকটাকে ঘেরাও করলো।
কাকে ধরতে এসেছো? মালিক কালই সব টাকা শোধ করে জিনিস ছাড়াবে, যাও এখান থেকে। লোকটা যেন আকাশ থেকে পড়ল। সে কথা তো আমি কিছু জানি না। পোস্টমাস্টার মশাই বললেন বনের মধ্যে যা ফেলারাম সংবাবুর চিঠি এসেছে, আমি পড়ে দেখেছি উনি লটারি জিতেছেন। টিকিটটা আপিসে জমা দিলেই পাঁচ হাজার টাকা পাবেন, এই নিন চিঠি। এ কথা শোনা মাত্র সং অজ্ঞান হয়ে ধপাস করে মাটিতে পড়ে গেল, আর মালিক বুক চাপড়ে ডুগরে কেঁদে উঠল, হায় হায় হায়, আমি যে আধখানা টিকিট হারিয়ে ফেলেছি। ওই দেখো সঙ্গের পকেটে শুধু আধখানা টিকিট আছে। ওরে টিয়া, এত বললাম তবু খুঁজে দিলি না তো। সঙ্গের পকেট থেকে আধখানা গোলাপি টিকিটের দিকে তাকিয়েই সোনা চমকে উঠল। টিয়ার হাত থেকে পুটলি কেড়ে তার মধ্যে থেকে গোলাপি চাবিকাঠি বের করে তার বাইরে গোলাপি মোড়ক খুলে ফেলল। ভিতর থেকে মামনির সিঁদুর পরবার রূপোর কাঠি বেরিয়ে পড়ল। গোলাপি মোড়ক মালিকের হাতে দিয়ে সোনা বলল, এই নাও বাকি আধখানা। টিয়া, তুমি ভয় দুষ্টু, খুঁজে পেয়ে টিকিট ঢুকিয়েছে, আর মামনির সিঁদুরের কাঠি না বলে নিয়েছো। ও বকুনি খেয়ে টিয়া ভ্যাঁ করে কেঁদে বলল, ও মা, ওটা কেন টিকিট হবে? টিকিটের ধারে আগড়া বাগড়া থাকে, তাই ওটাকে বটতলা থেকে তুলে মাকুর চাবিকাঠি বানিয়েছি। ফিক করে সোনা হেসে ফেলল। ফিক করে ঘড়িওয়ালা জাদুকর অধিকারী হেসে ফেলল। সঙ্গ মূর্ছা ভেঙে ফিক করে হাসলো। তাই দেখে টিয়া ফিক ফিক করে হাসতে লাগলো, আর উপস্থিত সকলে পেটে হাত দিয়ে হো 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 করে হেসে গড়িয়ে পড়ল। হাসতে হাসতে যখন আর হাসা যায় না, তখন টিয়া ভ্যাঁ করে কেঁদে বলল, আমাদের খাবার সময় হয়ে গেছে, বড্ড খিদে পেয়েছে। মামনি, বাপি, ঠাম্মু, আম্মাকে চাই। সোনাও ম্যাও ধরল, আমারও বড্ড খিদে পেয়েছে, আমিও ওদের চাই। এ কি সর্বনাশ, সবারই যে খিদে পেয়েছে, অথচ বটতলার রান্নাবান্না আধ খ্যাঁচড়া হয়ে পড়ে আছে, উনুন টুনুন নিভে একাকার। তখনই সবাই উঠে দৌড় দৌড়, মালিকের কোলে টিয়া, জাদুকরের কোলে সোনা, আর সবার আগে ঘড়িওয়ালার হাত ধরে মাকু অন্ধকার বন বাদার ভেঙে পায়ে পায়ে ছুটতে লাগলো। বনের মধ্যে তারার আলোয় সবাই মিলে ছুটতে ছুটতে যখন বটতলায় কাছাকাছি পৌঁছেছে, অবাক হয়ে চেয়ে দেখে কোথায় অন্ধকার, বটতলা আলোয় আলো, কত লোক জমেছে, ব্যস্ত হয়ে ঘোরাঘুরি করছে, গনগন করে তিনটে উনুন জ্বলছে, আর চারিদিকে যে সুগন্ধ ভোর ভোর করছে তার একখানি নাকে ঢুকেছে কি অমনি সব দুঃখ ক্লান্তি দূর হয়ে যাচ্ছে।
টিয়া হঠাৎ খচমচ করে মালিকের কোল থেকে নেমে পড়ে দু হাত তুলে মা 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 বলে এলোপাতাড়ি দৌড়াতে লাগলো। সোনাও দু হাতে ঠোঁট চেপে জাদুকরের কোল থেকে নেমে অন্ধের মতো এ গাছে ও গাছে ধাক্কা খেতে খেতে ছুটল। কি হলো কি? এমন সময় বটতলার ভিড়ের মধ্যে গোলাপি শাড়ি পরা একজন সুন্দর মানুষ খুন্তি নামিয়ে দৌড়ে এসে দুহাত বাড়িয়ে দুজনকে বুকে চেপে ধরলেন। মামুনি, মামুনি, মামুনি! এক গোছা মাটির থালা মাটিতে নামিয়ে মোটাসোটা লম্বা যে লোকটি হাসি হাসি মুখ করে কাছে এলেন, সেই যে বাপি তা আর কাউকে বলে দিতে হলো না। তখন কি আদর, কি হাসি, কি গল্প, সে আর মুখে বলা যায় না। তারই মধ্যে ঝুপ করে পানের চুপড়ি নামিয়ে হাও মাও করে ছুটে আম্মা এসে হাজির। ওদের দেখে তার পায়ের গুপো একেবারেই সেরে গেছে। সবাই মিলে জড়াজড়ি করে তখন সে কি হট্টগোল! বাড়ি থেকে পালানোর জন্যে সোনাটিয়াকে কেউ বকল না। খালি ঠামু হঠাৎ গাছের ডালে পা ঝুলিয়ে বসে বসেই সরু গলায় চেঁচিয়ে বললেন, ওরে আমাকে কেউ নামিয়ে দিচ্ছে না কেন রে? দুষ্টু মেয়ে দুটোকে আমি কি আদর করতে পারবো না? সোনাটিয়া খালি বলে, ও মামনি, ও বাপি, কি করে জানলে আমরা এখানে পালিয়ে এসেছি? আম্মা চেঁচাতে লাগলো, তা জানবে না, তোদের পিসে কি মিছিমিছি পুলিশ সাহেব হয়েছে? তোমরা পালাবার পরেই তো তার লোকেরা খবর দিল। বলিহারি তোদের সাহস বাপু, যে বনে সার্কাস পার্টির দুষ্টু অধিকারী দলবল নিয়ে গা ঢাকা দেয়, সেই বনে খালি হাতে ঢুকতে সাহস করো? ভাগ্যিস পিসে দেখতে পেয়েছিল, নইলে বাড়িতে কান্নাকাটি পড়ে যেত। সে কথা কি একবার ভাবলে? টিয়ার চোখ মুছে শুধু বললে, মোটেই খালি হাতে নয়, পুঁটুলিতে জিনিস ছিল। এতক্ষণে সোনাটিয়ার খেয়াল হলো বটতলার অনেক পুলিশ পেয়াদা, তারা অবশ্যই ভজহরি আর বেহারিকে রান্নাবান্না আর খাবার জায়গা করতে সাহায্য করছে। তবু তাদের দেখে সার্কাসের লোকেরা ভয়ে কাঠ হয়ে দাঁড়িয়ে আছে। এমন সময় অন্ধকারের মধ্যে থেকে খাকি পোশাক পরা একজন লোক বেরিয়ে এলো। তার দুহাতেও দুটো কি, ওই না দুটো বড় বড় প্যাঁ প্যাঁ পুতুল। সোনাটিয়া হঠাৎ ও মাকু, ও মাকু বলে তার গায়ের উপর লাফিয়ে পড়ল। এই তো তাদের আসল মাকু, আগের মাকু, আদরের মাকু, নিজেদের মাকু। সে যে সত্যি করে ওদের জন্য প্যাঁ প্যাঁ পুতুল এনেছে। মাকু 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 বলে তখন তাদের কি আদর। মামনি তো অবাক, মাকু কি রে, উনিই তো তোদের পিসেমশাই, উনিই তো তোদের খুঁজে দিয়েছেন, বাপির সঙ্গে গাছতলায় পিকনিকের ব্যবস্থা করেছেন।
সোনাটিয়া তো অবাক, ওমা, মামুনি কি বলে, এটা না মালিকের জন্মদিনের ভোজ, পিকনিক আবার কোথায়? মামুনি বললেন, ওই একই কথা, ভোজ না আরও কিছু। এসে দেখি খাবার জিনিস মাটিতে গড়াগড়ি, কে বা রাঁধে কে বা খায়। তখন সবাই মিলে লেগে গেলাম। আজ বুঝি মালিকের জন্মদিন, কোথায় সে? পিসমশাই বললেন, হ্যাঁ তাই তো, ও মালিক তুমি কোথায় গেলে? হাত জোড় করে ভয়ে ভয়ে মালিক এসে পিসমশাইয়ের সামনে দাঁড়িয়ে রইল। পিসমশাই বললেন, কি এত ভয় কিসের? শুনেছি ধার দেনা সব শোধ করে দেবে, তাহলে আবার ভাবনা কিসের? আমার পুলিশরা তাহলে খেয়ে দিয়েই বাড়ির চাক, কি বলো? তোমরা কাল থানায় গিয়ে টাকা জমা দিয়ে ব্যবস্থা করে এসো, কেমন? আর সোনাটিয়া, বোম্বাকে আদর করবে না? আরে ওই যে পিসি মশাই, পিসির কোলে বোম্বা। পিসি বললেন, বোম্বা এই দেখো দিদিরা। বোম্বা বলল, জিজিয়া বলে খুশি হয়ে ওর হাতের সব কটা আঙুল একসঙ্গে মুখে পুরে দিল। পিসমশাই বললেন, উফ বড্ড খিদে পেয়েছে, এসো আমরা খাই। বোম্বা আরো খুশি হয়ে বলল, কাই। তখন আর তাকে আদর না করে সোনাটিয়া করে কি? এদিকে সার্কাসের লোকেরা আহ্লাদে আটখানা, ভোজবাজির মতো তাদের সব ভাবনা চিন্তা দূর হয়ে গেছে। ঘড়িওয়ালাকে পায় কে, মাকুকে যে কেউ কাঁদাতে পারবে এ তার আশার বাইরে ছিল। এখন যখন খুশি মাকুর চাঁদি খুলে জ্যামের টিনে জল ঢাললেই হাপুস নয়নে কান্না, এত আনন্দ ভাবা যায় না। সবাই মিলে ঠেলাঠেলি করে বসে খেতে লাগলো। মামুনি বললেন, সারাদিন ওরা খেটেছে খুঁটেছে, ওরা খেতে বসুক, আমরা পরিবেশন করি। বাজনা দাদা মিছিমিছি দেরি করে ফেলাতে প্রথমে দলে জায়গা পেল না, তাই তারা গাছের গুঁড়িতে ঠেস দিয়ে পি ভপর ভপর ভঁ ধরল। খাবারগুলো দ্বিগুণ মিষ্টি হয়ে উঠল। বাপি স্বর্গে সুরুয়া খেয়ে মুগ্ধ, আহা এমনটি তো জন্মে খাইনি, কে রাঁধল? মালিক লজ্জায় মাথা নিচু করে রইল। কে রেঁধেছে কারো বুঝতে বাকি রইল না। মামুনি আর পিসি বললেন, ও মালিক শিখিয়ে দাও, শিখিয়ে দাও। টিয়া তো অবাক, ও তোমরা পারবে না, দাড়ি গোঁফ দিয়ে করতে হয়। সার্কাস পার্টির লোকেদের কান খাড়া হয়ে উঠল, দাড়ি গোঁফ দিয়ে করতে হয় আবার কি? ও মালিক ব্যাপারটা কি?
সোনা তখন টিয়ার দিকে চোখ পাকিয়ে বলল, না না কিছু না, আজ সকালে মালিকের দাড়ি গোঁফ হাঁড়িতে পড়েছিল কি না? সার্কাসের লোকেরা খুশি হয়ে বলল, তা দাড়ি গোঁফই হোক আর পরচুলেই হোক, স্বর্গে শুরু হওয়ার মতো কেউ রাঁধুক দেখি। অবশ্যই নোটো মাস্টারকে আর রাঁধতে দেওয়া হবে না, ও বলে দেবে আমরা রাঁধবো। মালিক তখন পিসেমশাইয়ের কাছে এসে বলল, আমার শত অপরাধ মাফ করবেন স্যার, চাকর ভেবে না জেনে কত মন্দ কথা বলেছি। আরে ছো ছো, পুলিশের লোকেদের অমন মন্দ কথাই সবাই বলে। তাছাড়া আমাকে তো বলনি, বেহারিকে বলেছ। বেহারি তাই শুনে বলল, আজ্ঞে। টিয়া এতক্ষণ সুবিধা পেয়ে পিসেমশাইকে কানে কানে বলল, তবে কি তুমি মাকু নও? ওই লোকটা মাকু? সোনা বলল, তুমি কি আমাদের খুঁজতে বনে এসেছিলে? পিসমশাই হেসে ফেললেন, আসলে আমি নটো মাস্টারকে আর ঘড়িওয়ালাকে ধরতে এসেছিলাম। বনের মধ্যে ও ওরা গা ঢাকা দিয়েছে, সে খবর আগেই পেয়েছিলাম। তোমাদের বাড়ি পৌঁছেই শুনি তোমরা বনে পালিয়েছ। তখন বাপি আর আমি বনে গিয়ে দেখি তোমরা নদীর ধারে ঘুমোচ্ছ। বাপিকে বাড়ি পাঠিয়ে দিয়ে আমি তোমাদের কাছেই রইলাম। প্রথমে তো ভেবেই পাচ্ছিলাম না আমাকে কেন মাকু মাকু বলছো। সোনা বলল, তুমি মাকু নও? তবে তোমার লালচে কোঁকড়া চুল আর নাকের উপর তিল কেন? পিসমশাই বললেন, ভাগ্যিস আমার ওইসব ছিল, তাই তো মাকু ভেবে আমার কত যত্ন করলে তোমরা। পোস্ট অফিসের পিয়ন বললে, তো তোমায় যত্ন আত্তি করে থাকতে পারে পুলিশ সাহেব, আমাকে কিন্তু বাঘের গর্তে ফেলেছিল। সোনা বললে, আমরা যে তোমাকে পেয়াদে ভেবেছিলাম, কিন্তু তুমি উঠলে কি করে? ও মা, তাও জানো না, ধপাস করে পড়লাম তিনটে সত্যিকারের পেয়াদার উপরে। বাবরে, কি তাদের চেল্লানি। ভাগ্যিস ওইখানে ওরা লুকোনো ঘাঁটি করেছিল, তাই রক্ষে। আমাকে অনেক জেরা করে, শেষটা ওরাই ঠেলে ঠুলে তুলে দিল। তবেই না সঙ্গে লটারি জেতবার খবর পৌঁছে দিতে পারলাম। টিয়া বললে, তুমি বড় ভালো। টিয়ার পাশে জাদুকর পায়েসের বাটির তলা চেটে সে বললে, ওই যা, তোমাদের খরগোশ ছানা নিয়ে যাবে না? এই বলে পিসেমশাইয়ের বুক পকেট থেকে গলায় রেশমি ফিতে বাঁধা খরগোশ দুটোকে বের করে সোনা টিয়ার হাতে দিল। মামুনি, পিসি, ঠামু আর আম্মা এমনই চমকে গেল যে ঠাম্মু ডাল থেকে পড়েই গেল।
অনেক রাত হয়েছে, বোম্বা ঘুমিয়েই পড়েছে। সোনাটিয়ার চোখও ঘুমিয়ে জড়িয়ে এসেছে। পিসেমশাই বললেন, আমার জিপে করে এবার তাহলে ঠামু, আম্মা, বোম্বা আর সোনাটিয়া বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়ুক। অমনি সোনাটিয়া ঢুলু ঢুলু চোখে মহা আপত্তি করতে লাগলো, না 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 না, আমরা পরীদের রানীকে দেখব। মালিক বললেন, দেখবে বই কি, রোজ সার্কাস হবে, রোজ মাকুর সঙ্গে পরীদের রানীর বিয়ে হবে, রোজ তোমাদের বাড়ি সকলকে পাস দেওয়া হবে। এখন বাড়ি যাও তো কেমন? সোনা বলল, পরীদের রানীকে তোমার জন্মদিনে ভোজ নেমন্তন্ন করনি কেন? দরাবাজির সব থেকে ছোট্ট ছোকরা বললে, বাহ, তোমাদের যা বুদ্ধি, পরীরা আবার মধু ছাড়া কিছু খায় নাকি যে ভুনি খিচুড়ি আর হরিণের মাংস খেতে বলা হবে? তাছাড়া এই বলে ছোকরা ফিক করে হেসে উঠল। ততক্ষণে জিপ এসে গেছে, ঠামুরা উঠেছেন। সোনাটিয়াকেও একরকম জোর জার করেই তুলে দেওয়া হলো। টিয়া কিছুতেই ছাড়ে না। না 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 না, বলো সে কোথায় গেল, তাকে দেখতে পাচ্ছি না কেন? ছোকরা বলল, দূর বোকা, তাকে দেখতে পাচ্ছ বই কি? আরে আমি যে পরীদের রানী সাজি তাও জানো না? সোনাটিয়া আম্মার গায়ে ঠেস দিয়ে হাই তুলে বলল, প্যাঁ প্যাঁদের আমাদের কোলে দাও, বাড়ি চলো, ঘুম পেয়েছে। একাদশ অধ্যায়ের গল্প পাঠ এখানেই শেষ হলো। এবারে তোমরা এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো খুব ভালো করে দেখে নাও এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। কে মাকুর কান্নার কল দিয়েছিল? ঘুড়িওয়ালা মাকুর নাকের কল টিপলে মাকু কি করেছিল? মাকুর মাথায় জল ঢালার সময় টিয়া কোথায় বসেছিল? সোনা পুল্লি খুলে কি কি বের করেছিল? সোনা রবারের নল মাকুর কোন অংশে গুঁজেছিল? মাকুর কান্না কখন থামল? সবাই সোনাকে সাধু সাধু বলেছিল কেন? মাকু মালিকে দাড়ি খামচে উঠে দাঁড়ানোর পর কী ঘটনা ঘটেছিল? সবাই মালিকের কোন পরিচয় জানতে পেরেছিল? দাড়ি খুলে যাওয়ার পর মালিকের গালে কে চুমু খেয়েছিল? ঘড়িওয়ালা কত টাকা অতিরিক্ত চেয়েছিল বিভিন্ন জায়গায় ধার শোধ করার জন্য? ঘড়িওয়ালা ছুটিতে তার মায়ের কাছ থেকে কি কি খাবে ভেবেছিল? কে বলেছিল লটারি জিতলে টাকা দেবে? লটারি জেতার পর সং অজ্ঞান হয়ে পড়েছিল কেন? লটারি টিকিট এর রং কেমন ছিল? মামনির সিঁদুর পরবার কাঠি কোন ধাতু তৈরি? টিয়া আধখানা টিকিট কোথায় পেয়েছিল? সোনাটিয়ার মামনি কী রঙের শাড়ি পরেছিল? সোনাটিয়ার পিসেমশাই কে ছিলেন? বোম্বা কে? সোনাটিয়ার বাপি কী খেয়ে মুগ্ধ হয়েছিল? হোটেল মালিকের আসল পরিচয় কী ছিল? পিয়নের নাম কি ছিল? মাকুর আসল পরিচয় কি? সোনার পিসেমশাই জঙ্গলে কেন এসেছিলেন? ঘড়িওয়ালা মাকুর কান ধরে পেঁচাতে কী ঘটনা ঘটল? পোস্টমাস্টার কী খবর পাঠিয়েছিল? গোলাপি মোড়ক থেকে কি কি বেরিয়েছিল? বটতলায় গাছের ডালে বসে কে নামার জন্য চেঁচাচ্ছিল? বটতলায় পুলিশ পেয়াদারা কী কাজে সাহায্য করেছিল? পরবর্তী ভিডিওগুলো খুব সহজে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং সমস্ত বন্ধুদের মধ্যে এটি শেয়ার করে দিয়ে সকলকে শিখতে সাহায্য করো।